আজকে আমরা দেখব মধু কিভাবে সংগ্রহ করা হয়। এই হচ্ছে মৌমাছি এবং একজন ব্যক্তি আছেন যিনি চেষ্টা করছেন আরও মধু সংগ্রহ করার জন্য।
পিছনে পকেট লয়, পিছনে পকেট রাখলে ভালো হয়।
উনি প্রথমে মৌমাছি যেখানে আছে ওখানে ধোয়া দেওয়ার জন্য নাড়াকুটো নিয়েছেন এবং সেগুলো প্যাক করে তারপর উঠতেছেন আস্তে আস্তে, এবং মধু যেটা রাখবেন সেরকম একটা বালতিও কিন্তু তার সাথে আমরা দেখতে পাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে কষ্ট করে তারা মধু সংগ্রহ করেন এবং এই মধুর কেজি এক হাজার টাকা বিক্রি হয়। ওই যে ঝোপের মধ্যে দেখতে পাচ্ছেন মৌচাক, এই মৌচাক দিয়ে কিন্তু তিনি মধু সংগ্রহ করবেন।
এর আগেও কিন্তু
তিনি কিন্তু মৌচাকে ধোয়া দেওয়ার জন্য
অলরেডি কিন্তু ধোঁয়া জ্বালিয়ে দিয়েছে,
আগুন ধরিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তার কার্যক্রম তিনি শুরু করে দিয়েছেন। মৌমাছি ছুটছে, আমরা একটু আস্তে আস্তে দূরে যাচ্ছি।
অলরেডি কিন্তু পোকাগুলা ছুটে গিয়েছে, পোকাগুলো কিন্তু দৌড়াদৌড়ি করছে। আমি জানি না কারে কারে কামড়াবে, তবে আমরা নিরাপদ দূরত্বে থাকাটা জরুরি।
মৌমাছি এদিক ওদিকে ছুটছে, আমরা একটু নিরাপদ দূরত্বে থাকছি।
খুবই রিস্ক নিয়ে কিন্তু ভাইটি আসলে গাছ থেকে মধু সংগ্রহ করছে। খুবই রিস্ক, কারণ গাছে উঠে তারপরে মধু কাটা এটা কিন্তু সোজা বিষয় না, এতটা সহজও না। আপনারা দেখছেন অনেক উঁচুতে উঠে কিন্তু তিনি মধুটা সংগ্রহ করছেন।
কিন্তু যায় না, দেখতাম কারে যা।
এই যে
এই এই দিক কিন্তু আসতেছে মৌমাছি।
পোকাগুলো কিন্তু ছোটাছুটি করছে।
ভাই একটু দূরে লো,
আমরা অনেক দূরে চলে এসেছি। আসলে পোকাগুলো যেভাবে ছোটাছুটি করছে,
পোকার ভয়ে, মানে মৌমাছির জন্য আমরা এখানে আসছি যাতে আমাদের কামড়ে না দেয়।
জামাল ভাই কিন্তু রিলস করছে। জামাল ভাই, ভয় লাগছে নাকি?
আমরা দেখতে পাচ্ছি যে নিচে যে বালতিটি রাখা, সেই বালতির উপর কিন্তু মৌচাক আছে এবং মৌমাছিগুলো এখানে আসছে।
গাড়ি কিন্তু
এই হচ্ছে যিনি কাটছেন মৌয়াল।
আমার কিন্তু লঙ্গি তুলতে একটু পরে
না, কাছে আছে।
দেখো না আম্মু, বলে আগুন কিন্তু জলে।
নেমে যাচ্ছে মনে হচ্ছে। বাবা,
কাটা শেষ হয়ে গেছে,
তুই বাসায় দিয়ে আসি।
এত অল্প সময়তে কাটা হয়ে গেছে। তিনি মধু কেটে নেমে যাচ্ছেন।
আমাদের অ্যাটাক করতেছে মৌমাছি।
কামড়াই
আমরা তিনি কতটুকু মধু সংগ্রহ করছেন সেটা দেখার জন্য এখানে অপেক্ষা করছি।
ওই লাঠিটা ঢালা দিত ঠান্ডা রে।
পায় না মনে হয়, কি করে বা যদি কাটতে তো কি করে
অন্য একটা কৌশলে নামতেছেন মৌয়াল ভাই। গাছে ওঠার অনেক বড় অভিজ্ঞতা তার।
কামড়ায় না, এত কামড়ায় না।
দেখি আমাদের জন্য কি খবর নিয়ে আসছে।
কতটুকু আসছে ভাই?
ভাই এক কেজি মতো।
এই মধু সংগ্রহ শেষ।
আপনাদের আমরা দেখালাম যে কিভাবে মধু সংগ্রহ করে এবং আমরা
একদম গাছ থেকে মধুটি পেরে নিয়ে এসেছে এই ভাই। ভাই অনেক পরিশ্রম, তাই না?
জি ভাই, অনেক কষ্ট ভাই, কষ্ট অনেক।
আচ্ছা, এটা আপনি কত বছর যাবত সংগ্রহ করছেন এভাবে?
এটা পাঁচ সাত বছর।
শিখলেন কিভাবে আসলে? আমরা তো অনেক ভয় পাই।
আমার এক আমার এক উস্তাদ এভাবে কাটতো, তা আবার শিখেছি।
কোথায় আপনার বাড়ি কোথায়? আর আপনি, আপনাকে যদি আসলে কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনি একটু বলেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারে। আমার ফোন নাম্বারটা zero zero seven zero four zero nine three zero one three.
ফোন নাম্বারটা বলেন। কি নাম্বার?
আমার নাম আমার নাম মধু সোহেল।
যেমনটি আসলে দেখছিলাম ভাই কিন্তু অনেক পরিশ্রম করেছে। যেটি আপনারা ভিডিওতে দেখেছেন যে গাছ থেকে মধু সংগ্রহ করা যতটা সোজা মনে করেন এবং অতটা সোজা কিন্তু না। এই যে একদম অরিজিনাল খাঁটি মধু, যেটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম খাঁটি মধু।
মাছের দরকার নেই, মধু পয়েন্টটা কাটতে যাচ্ছে।
ভাই আমার ফোন নাম্বারটা দিয়ে বুঝছেন, ফোন নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করতে পারে।
অবশ্যই ভাই,
চার্জার কাটাইবি,
অবশ্যই ভাই, ভিডিও যেহেতু বানাইছি আপনার ফোন নাম্বার তো রাখবো না,
ফোন নাম্বার ওই জায়গায় দিয়ে দেবেন ভিডিও।
ভিডিওতেই দিয়ে দেবো আপনার।
মৌমাছির অভয়াশ্রম ধ্বংস করে দিল, সে লোককে পাওয়া গেছে দুদিন পর।
না না ভাই, এটা না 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 আরো দেবো।
না।
কোন দিক যাবেন ভাই?
এই।